আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো অলরেডি তোমরা কিন্তু কলেজে ভর্তির জন্য চয়েস দিয়েছো। এখন সেখান থেকে যে কোনো একটা কলেজে কিন্তু তোমরা চান্স পাবা। এখন যে কলেজটা তোমরা চান্স পাবা ওই কলেজটা কিন্তু তোমাদের 335 টাকা ফি জমা দিয়ে নিশ্চয়ন করতে হবে। এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো বিকাশ এবং নগদের মাধ্যমে কিভাবে তোমরা 335 টাকা ফি শিক্ষা বোর্ডে জমা দিয়ে কলেজ নিশ্চয়ন করতে হয়, সেটা কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো অবশ্যই তোমরা ভিডিওটি শেয়ার করে দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো ফার্স্ট অফ অল তোমাদের কী করতে হবে, সরাসরি বিকাশ এবং নগদের মাধ্যমে আমি টোটাল দেখাবো। তো ফার্স্ট অফ অল তোমাদের বিকাশ অ্যাপসের মধ্যে আসতে হবে। বিকাশ অ্যাপসের মধ্যে আসার পর এই যেখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এডুকেশন ফি, এই এডুকেশন ফির উপর তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এই যেখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এই যে xi class admission, অথবা তোমরা যদি উপরে একটু লক্ষ্য করো, আমি তোমাদের দেখাই, এই যেখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো প্রতিষ্ঠানের নাম বা ধরন লিখুন, এখানে লিখলেও হবে। তোমরা কি করবে, এই যে xi class admission just এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। তারপর কিন্তু তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো xi class admission, এই যেখানে বোর্ডের নাম, এখান থেকে তোমাদের বোর্ডটা সিলেক্ট করে দিতে হবে। এরপর পাশের বছর অর্থাৎ তোমরা কত সালে এসএসসি পরীক্ষা দিয়েছো সেটা তোমাদের এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। একই সঙ্গে এখানে তোমাদের রোল নাম্বারটা দিতে হবে এবং মোবাইল নাম্বারটা দিতে হবে। রোল নাম্বারটা তোমরা দিবা, তোমাদের এসএসসি পরীক্ষার রোল নাম্বারটা দিবা। মোবাইল নাম্বার বলতে তোমরা একাদশ শ্রেণীতে যখন অ্যাকাউন্ট খুলেছিলে তখন যে ফোন নাম্বারটা ইউজ করেছিলে সেই নাম্বারটা কিন্তু তোমাদের এখানে দিতে হবে। তো প্রথমে তোমাদের বোর্ডটা এখান থেকে সিলেক্ট করে দিবা, তোমার ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম যে বোর্ডটায় পরীক্ষা দাও, মাদ্রাসা টেকনিক্যাল, সে বোর্ডটা কিন্তু সিলেক্ট করে দিবা, পাশের সালটা সিলেক্ট করে দিবা, রোল নাম্বার দিবা এবং মোবাইল নাম্বার তোমরা এখানে দিয়ে দিবা। এরপর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে যে xi class admission, এখানে তোমাদের রোল নাম্বারটা দেখতে পারবা, একই সঙ্গে এখানে তোমাদের মোবাইল নাম্বারটা তোমরা দেখতে পারবা, একই সঙ্গে শিক্ষার্থীর নামটা তোমরা এখানে দেখতে পাবা, একই সঙ্গে কত টাকা পেড করতেছো সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাবা এবং পরিশোধের সময়টা তোমরা দেখতে পাবা। এবং যেহেতু আমরা এখনও 335 টাকা ফি জমা দিই সেক্ষেত্রে আনপেড। এবং এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো পরিমাণ 335 টাকা সিলেক্ট হওয়া মাত্র এই যে পরের ধাপে এগিয়ে যান, এখান থেকে যাওয়ার পর তোমাদের যে বিকাশের পিনটা রয়েছে পিনটা দেওয়া মাত্র কিন্তু তোমাদের বিকাশ থেকে 335 টাকা ফি শিক্ষা বোর্ড কিন্তু কেটে নেবে। তো এখন আমি নগদের মাধ্যমে তোমাদের দেখাচ্ছি। তো প্রথমত তোমাদের নগদ অ্যাপসের মধ্যে আসতে হবে। নগদ অ্যাপসের মধ্যে আসার পর এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ বিল পে, বিল পের উপর একটা ক্লিক করে দিতে হবে। এরপর কিন্তু তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এই যেখানে তোমরা দেখতে পাচ্ছ বিলার xi লেখা মাত্র কিন্তু পাচ্ছ xi class, এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর এরপর কিন্তু তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এই যেখানে তোমাদের রোল নাম্বারটা দিতে হবে এবং মোবাইল নাম্বারটা দিতে হবে, এখান থেকে বোর্ড সিলেক্ট করে দিতে হবে, শিক্ষা বছর সিলেক্ট করে দিতে হবে। তাহলে এই যে পরের ধাপে পরবর্তী, এই পরবর্তীর উপর তোমাদের ক্লিক করে দিতে হবে। প্রথমে তোমাদের রোল নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বারটা দিতে হবে, যে নম্বর দিয়ে তোমরা একাদশ শ্রেণী ভর্তির আবেদন করার সময় যে নম্বরটা দিয়েছিলে সেই নম্বরটা দিতে হবে। বোর্ডটা এখান থেকে সিলেক্ট করে দেবা, শিক্ষা বছরটা সিলেক্ট করে দিবা। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো xi class, এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের বোর্ড দেখতে পাচ্ছ, বছর দেখতে পাচ্ছ, এখানে তোমার রোল নাম্বার, এখানে তোমার নামটা দেখতে পাবা এবং 335 টাকা অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। পরবর্তীর উপর যাওয়ার পর তোমাদের কী করতে হবে, তোমার নগদের যে পিনটা রয়েছে পিনটা দিয়ে তোমরা কিন্তু নগদের মাধ্যমে খুব সহজে 335 টাকা ফি শিক্ষা বোর্ডে জমা দিতে পারবে। তো এভাবে কিন্তু বিকাশ এবং নগদের মাধ্যমে খুব সহজে তোমরা 335 টাকা ফি শিক্ষা বোর্ডে জমা দিতে পারবে।